আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Viewers, আজকে আমরা তৈরি করব একটা glow booster face pack. Face প্যাকটি তৈরি করার জন্য আমরা এখানে নিয়েছি যেগুলো ইনগ্রিডিয়েন্ট আছে, এখানে টক দই, এখানে আমি নিয়েছি আলুর রস, নিয়েছি লেবু, এখানে আমি নিয়েছি ওয়াইল্ড টারমারিক। আপনাদের কাছে যদি ওয়াইল্ড টারমারিক বা কাস্তুরি হলদি না থাকে আপনারা কিচেন হলদি ব্যবহার করতে পারেন। আর এখানে নিয়েছি আমি কমলার খোসা, আর হ্যাঁ অবশ্যই আমাদেরকে নিতে হবে রাইস ফ্লাওয়ার বা চালের গুঁড়া। তাহলে চলুন শুরু করা যাক প্রসেস। প্রথমে আমি টক দইতে এক চামচ চাউলের গুঁড়া নিব, তারপর আমি এখানে নিব হাফ চামচ কমলার খোসা, এখন আমি নিব হাফ চামচ হলুদের গুঁড়া, আমি এখানে নিব তিন চামচ পরিমাণ আলুর রস। আলুর রসটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। এবং লাস্টে আমরা নিব লেবুর রস, এক চামচ পরিমাণ লেবুর রস। ব্যাস, এরপর আমরা এটাকে মিক্স করব। ভিউয়ার্স, এটা আমাদের স্কিনের মেলানিনের উপর ডাইরেক্ট টার্গেট করবে, কারণ এটা ইউজ করলে আমাদের মেলানিন প্রোডাকশনটা কমতে থাকবে এবং আমাদের স্কিনটা ব্রাইট হতে থাকবে, হোয়াইট হতে থাকবে, ত্বকের কালো দাগটা দূর হবে, এটা স্কিনকে গ্লো করবে। ঠিক এরকম হবে আমাদের ফেস প্যাকটি। এখন আমরা এটাকে অ্যাপ্লাই করব। এটাকে আমরা ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করতে পারি। আমরা এভাবে এটাকে অ্যাপ্লাই করব ফেসে, বিশ মিনিট রেখে দেবো, এরপর আমরা ধুয়ে ফেলবো। ভিউয়ার্স, এখানে যে আমি যে ইনগ্রিডিয়েন্টগুলো নিয়েছি এটা শুধুমাত্র স্কিনকে পিল করবে না, স্কিনকে ব্লিচ করবে আর কালো দাগের উপর অসাধারণ কাজ করবে। তাই আপনারা যদি আপনাদের ত্বকের গ্লোকে বুস্ট করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এই প্যাকটা ইউজ করতে হবে। ভিউয়ার্স দেখুন ঠিক এভাবে অ্যাপ্লাই করবো, বিশ মিনিট পর আমরা ধুয়ে ফেলবো। আমি বিশ মিনিট পর ধুয়ে এসেছি, আমার হাতটা কত গ্লো করছে। তাই আপনারা যদি আপনাদের স্কিনের গ্লোকে বুস্ট করতে চান তাহলে আজই ইউজ করুন এই গ্লো বুস্টার ফেস প্যাকটি। ফেস প্যাকটি ব্যবহার করলে আপনাদের ত্বকের যে কালো দাগের সমস্যা, মেস্তার সমস্যা আর ত্বকে যে ছোপ ছোপ দাগ পড়ে যায়, আনইভেন স্কিন টোন, সেটা অনেকটা সলভ হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।